তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসছি আমরা পদ্মা গার্ডেন, আমাদের সে ভাইরাল জায়গা। তো আজকে এই জায়গাতেই আমরা বানাবো ব্লগ। তো আজকের ব্লগটা অনেক ক্রেজি হবে, সবাই সাথে থাকবেন আমাদের ব্লগে। এবং আজকে স্কেটিং কিভাবে চালাই পদ্মা গার্ডেন এটাও আপনাদেরকে দেখাবো, প্লাস স্কেটিং পদ্মা গার্ডেনে কিছু স্ট্যান্ডও আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকবেন আমাদের ব্লগে। সো অলমোস্ট গাইজ দেখতে পারলেন আজকে অনেক গরম, তার মধ্যে আপনাদেরকে কিছু স্কিল দেখালাম। তো আরো কিছু স্কিল দেখতে হলে আমাদের ব্লগের সাথে থাকবেন, আরো মজার মজার স্কিল দেখাবো। সো অলমোস্ট গাইজ আস্তে আস্তে আমাদের স্টুডেন্ট গুলো আসছে আমাদের পদ্মা গার্ডেনে। তো আজকে ওদের সাথে স্টান্ট ভিডিও বানাবো। এই যে আসছে বিধান, কি অবস্থা?
ভাই আসতে দেরি হয়ে গেল। আসে একসাথে দুজন স্কেট চালাবো।
এত দেরি কেন? হ্যাঁ, আর সাফি কই?
একসাথে সাফি তো জানি না।
সাফি সাফি আসছে মনে হয়, রাস্তাতে আছে।
হ্যাঁ,
তো আমরা সবাই একসাথে স্কেটিং করবো গাইস, অনেক মজা হবে আজকে ব্লগটিতে, সবাই আমাদের সাথে থাকবে। অলমোস্ট গাইস দেখতে পাচ্ছেন আমাদের সবাই চলে আসছে, বিধান, সাফি। তো এরা নিজেরা নামা ট্রেনিং করছে, দেখেন গাইস এই যে।
এবার আমার আমার দেখা
সো অলমোস্ট দেখতে পাচ্ছেন এরা দুজন অনেক ট্রেনিং করে হাতিয়ে গেছে। তো তোমাদের কি অবস্থা?
অনেক ভালো।
তো আবার এই সিঁড়ি থেকে আমরা নামবো। এবার আমার নামার ভিডিও লাও। সো অলমোস্ট দেখতে পারলেন আমরা অনেক ট্রেনিং করলাম এবং আমাদের স্কিলগুলো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।
যারা
আর প্লাস আমাদের স্কিলগুলো কেমন হয়েছে, এবার কার আমাদের তিনজনের মধ্যে কার স্কিল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আমরা একটু রেস্ট নেবো, তারপরে আবার স্কিল শুরু করবো, ঠিক আছে? তো অলমোস্ট দেখতে পাচ্ছেন এখানে আমাদের পদ্মা গার্ডেনে আছে একটা বক্সিং মারা। তো এখানে কত তুলতে হয় পাঞ্চ করে, তো আজকে দেখবো। আমি মেলা বাড়ি দেখেছেন অনেক তুলেছি, তো দেখা যাক আজকে কত পারি। রেডি?
জায়গা মতো লেগে নি ভাই, খেলে মেরেছে। হ্যাঁ জানেন তো ভাই,
হ্যাঁ রাফি মারবা?
দেখেন গাইস।
এবার আমি তো
তো গাইস দেখতে পাচ্ছেন আরেকবার আমি মারলাম, দেখা যাক কত উঠে। এবার নশো উঠবে, আটশো, আগের বারের চেয়ে বেশি আছে।
আটশো নয়শো উঠেনি।
কোথায় চারশো, কোথায় আটশো। তো অলমোস্ট গাইস দেখতে পাচ্ছেন অলমোস্ট আমাদের সবকিছু গার্ডেনে আমাদের স্ট্যান্ড গুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকের মতো ব্লগটা এখানে রাখলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো।
অনেক
অনেক মজা লেগেছে। আর আমার নতুন জুতা দিয়ে আজকে আমি সব প্র্যাকটিস করেছি।
অনেক এই যে ওর নতুন জুতা। তো সো এভরিওয়ান অলমোস্ট আজকের মতো আমরা ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই সাথে থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলো।
এন্ড সাবস্ক্রাইব করবেন সবাই।
Bye bye.